সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিনের উপর আরেক মুমিনের জন্য ছয়টি হক আছে। বলেন তো, আপনাদের জন্য আমার উপর কয়টি হক?
ছয়টি হক।
আপনাদের উপর আমার জন্য কয়টি হক? ছয়টি এক নম্বর, ইয়াউদুহু ইযা মারিদা, যখন কোন মুমিন মুসলমান অসুস্থ হবে তাকে দেখতে যাওয়া।
ছয়টি হক।
দুই নম্বর, ওয়াশহাদুহু ইযা মাতা, কোন মুসলমান মারা গেলে তার কাফন দাফনে অংশগ্রহণ করা। তিন নম্বর, ওয়ায়ুজিবুহু ইযা দাআ, দাওয়াত দিলে তার দাওয়াত গ্রহণ করা। ওজর না থাকলে দাওয়াত গ্রহণ করা। ওজর থাকলে ভিন্ন কথা, ওনার ওজর থাকতে পারে, তো ওজর না থাকলে কোনো মুসলমান দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা। এখানে একটা বিষয় ক্লিয়ার করে দেওয়া দরকার। নারায়ণগঞ্জ অনেক আসছি এই এলাকায় বয়ানে, মনে মনে এসে গেছে অনেকের, তা আপনি তো একদিনও খান নাই আমাদের এলাকায় এসে, এটা আসতে পারে অনেকের মনে, আমার ওজর আছে এই জন্য আমি খাই না ভাই। তো এই জন্য বললাম তিন নাম্বার, ওয়ায়ুজিবুহু ইদা দাআ, দাওয়াত দিলে ওজর না থাকলে দাওয়াত গ্রহণ করা। তো আপনাদের যাদের মনে প্রশ্ন আছে আপনি খান না কেন, আমার ওজর আছে এই জন্য আমি এই দাওয়াতটা গ্রহণ করতে পারি না। চার নাম্বার, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেওয়া। এবার একটা জোরে কথা বলবো আমরা, বলেন সবাই, আমরা সালামের অপেক্ষা করব না, আমরাই প্রথমে সালাম দিব। আবার আমরা সালামের অপেক্ষা করব না, অহংকার থেকে মুক্ত থাকার জন্য আমরাই প্রথমে সালাম দিব। সবাই শুধু সালামের অপেক্ষা করে, সালামের অপেক্ষা না, আমি সালাম দিব, অপেক্ষা না। মাদ্রাসার হুজুর মোহতামিম সাহেবরা এসে বিচার দেয়, আপনার মক্তবের ছাত্রগুলো আমার সালাম দেয় না। তো হুজুরে বুদ্ধি করে বলে, আপনি দিচ্ছেননি? না, আমি তো দেই না। তো আপনি কেন দেন না? এই জন্য অনেকে এরকম অভিযোগ নিয়ে আসে, আপনার ছাত্রগুলা সালাম দেয় না। সব খালি হুজুর্গ দোষ, আর মাদ্রাসার ছাত্রগ দোষ, আর কারো দোষ নাই। ছয় বছর সাত বছরের বাচ্চা বুঝেই বা কি, এর ব্যাপারে এসে নালিশ করে, ছেলেগুলা সালাম দেয় না। তো আমারে কেউ কিন্তু নালিশ করেন না, করলে এত সুন্দর সুন্দর জবাব আল্লাহ বের করে দেয় আমার মুখ দিয়ে, যে আপনি কিন্তু একদম হাসি মুখ কালো হয়ে যাবে। যেমন আমাকে যদি এসে বলেন যে মাদ্রাসার ছোট্ট বাচ্চারা সালাম দেয় না, তা আমি বলতে পারি আপনাকে, কখন দেখলেন? কার বললেন না, ওই দিন আমি বাজারে যাইতেছিলাম ওদের সামনে দিয়ে, ওরা ওই দোকানের সামনে বসা আমার সালাম দেয় না। তো আমি জবাবে বলবো, হাদিসে আসছে যিনি যাবে, যারা বসা তাদেরকে সালাম দিবে। তো আপনি তো যাইতেছিলেন, ওরা বসা ছিল, আপনি সালাম দেন নাই কেন? তখন কি হবে, হাসি মুখটা চুপ হয়ে যাবে। এই হলো বিষয়। অনেক সময় এসে বিচার দেয়, আপনার ছাত্রগুলো নামাজে ডিস্টার্ব করে, মাদ্রাসার হুজুরদেরকে বিচার দেয়। তো ছোট মানুষ ছয় সাত বছর বয়স, ওরা একটু দুষ্টামি করতেই পারে। আমার কাছে কেউ বললে আমি বলি, আপনি দেখলেন কিভাবে ও যে দুষ্টামি করে নামাজে?
আর বললেন না, সামনের কাতার ওই কোনায় দুষ্টামি করতেছে, তো আপনি এখানে মনে করেন। আমি তখন আমাদের মাদ্রাসায় হেদায়েতুন নাহু জামাতে পড়ি মিরপুরে, এক ভাই সত্যি সত্যি মুসলিম বাজার মসজিদ, বিশাল বড় মসজিদ, এক ছাত্রের ব্যাপারে উনি চিল্লাচিল্লি শুরু করছে, এই ছেলেটা ডিস্টার্ব করে। তো উনি যেখানে দাঁড়াইছে আর ছাত্ররা দুষ্টামি করছে ওই কোনায়। এখন নামাজে বলেন উনি এখান থেকে ওই কোনায় কিভাবে দেখছে? উনি এখানে, ছাত্র দুষ্টামি করছে ওই কোনায়, তাও কোনো আওয়াজের দুষ্টামি না যে আওয়াজ হয়েছে এজন্য হয়তো কান গেছে, আওয়াজ না, হয়তো ও ওখানে হাত এরকম এরকম করছে, কিছু একটা করছে। তো উনি বলতেছে খালি ডিস্টার্ব করে। আমি বললাম ঠিক আছে, আপনি দেখলেন কিভাবে? ও যে দুষ্টামিটা করলো এটা দেখলেন কিভাবে? ওর অপরাধ আপনি দেখলেন কিভাবে? হাসি মুখ কালো হয়ে যায়। এজন্য আমি আপনাদেরকে বলছি, সালাম আমরাই আগে দিব, অহংকার থেকে মুক্ত থাকার জন্য। বলেন ইনশাআল্লাহ। হাদিসে আসছে আল বাদি বিস সালাম বারিউম মিনাল কিবর, অহংকার থেকে ওই ব্যক্তি নিরাপদ যে প্রথম সালাম দেয়। চার নাম্বার, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, সাক্ষাৎ হলে সালাম দেওয়া। পাঁচ নাম্বার, ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, হাঁচি দেওয়ার পর মুসলমান বলবে আলহামদুলিল্লাহ, আপনি জবাবে বলবেন ইয়ারহামুকাল্লাহ। হাঁচি দেওয়ার পর উনি বলবে আলহামদুলিল্লাহ, আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। ছয় নাম্বার, ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, মুসলমান আপনার সামনে থাক অথবা পিছনে থাক, সদা সর্বদা তার কল্যাণ কামনা করা, এটা আপনার দায়িত্ব, কর্তব্য। এই ছয়টার মধ্যে এক নাম্বার, অসুস্থ হলে তার সেবা শুশ্রূষা করা, তাকে দেখতে যাওয়া, এই আমলটা আমরা সবাই করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসে তিনটি হুকুম দিছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال رسول الله صلى الله عليه وسلم أطعموا الجائع وعودوا المريض وفكوا العانية। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াও, ওয়াউদুল মারিদ, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করো। তিন নম্বর, ওয়াফুকুল আনিয়া, যারা নিরপরাধ তাদেরকে জেলখানা থেকে ছুটানোর ব্যবস্থা করো। যারা নিরপরাধ, এমন মানুষ পাবেন জেলে আপনি ও পনেরো বছর বারো বছর জেলে, জিজ্ঞেস করবেন কেন, ও বলবে আমি নিজেও জানি না। এই কথার কথা যদি এই দেশে থাকে, খোঁজ নিয়ে দেখেন আপনি, যদি থাকে, এরকম থাকলে আপনি বলবেন বুখারীতে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিরপরাধ মানুষকে ছুটানোর ব্যবস্থা করো। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা। জান্নাতের ফল বাগানের ফল কারা কারা খাইতে চাই? আমি খাইতেছি, বলেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, সহিহ মুসলিম পঁচিশশো আটষট্টি নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো আটষট্টি। قال رسول الله صلى الله عليه وسلم من عاد مريضا لم يزل في غرفة الجنة حتى يرجع। কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে দেখতে যায়, রোগীর সেবা শুশ্রূষা করতে যায়, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি ফিরে আসার আগ পর্যন্ত জান্নাতের ফল বাগানের মধ্যে ফল আহরণ করে বেড়ায়। রোগী দেখতে গেছেন তো দেখা আসার আগ পর্যন্ত কেমন যেন জান্নাতের ফল বাগানে ছিলেন। এর মানে নবী বুঝাই আমল করলে মরার পর জান্নাতের ফল বাগানে ফল আহরণ করতে থাকবে। এখন মানুষ রুগী দেখতে যায় না, দুই কেজি মালটা নেওয়া লাগবে এই জন্য রুগী দেখতে যায় না। আপনি মালটা নেওয়া লাগবে না, এমনি দেখতে যান, গিয়ে একটু বললেন আল্লাহ তোমারে সুস্থ করুক, আল্লাহ তোমারে ভালো রাখুক, এতটুকু তো বলতে পারবেন, এইটুকু করে আল্লাহ কথাগুলো আমল করার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন আমি অসুস্থ, তুমি আমারে দেখতে আসো নাই। আল্লাহ বলবে কিয়ামতের মাঠে। সহিহ মুসলিমের পঁচিশশো উনসত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم يقول الله يوم القيامة يا ابن آدم مرضت فلم تعدني। আল্লাহ তাআলা বলবেন হে আদম সন্তান, আমি অসুস্থ হলাম, তুমি আমাকে দেখতে আসো নাই, আমার সেবা শুশ্রূষা করো নাই। কে বলবে? বলেন কে বলবে? আবার কে বলবে? বান্দা বলবে কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন। আল্লাহ আপনি না বিশ্ব জগতের রব, আপনি কি অসুস্থ হননি? আপনি তো বিশ্ব জগতের রব, আপনি তো অসুস্থ হন না, আপনাকে আবার কি সেবা শুশ্রূষা করব? আল্লাহ তাআলা বলবেন আমা আলিমতা আন্না আবদি ফুলান। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিথুহু। নবীজি বলেন জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর হক আদায় করতে এত বেশি বলছে, এত বেশি বলছে, এত বেশি বলছে। নবী আপনি প্রতিবেশীর হক আদায় করেন, নবী আপনি প্রতিবেশীর হক আদায় করেন, নবী আপনি প্রতিবেশীর হক আদায় করেন। নবীজি বলেন এত বেশি বলছে আমাকে, আমি ধারণা করে ফেললাম, না জানি আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আমাকে এসে এই কথা বলে ফেলে যে প্রতিবেশীকেও মিরাজ দিবেন। প্রতিবেশীকে কি দিবেন? যদিও প্রতিবেশীকে মিরাজ দিতে হবে না, কিন্তু নবীজি বলেন এত বেশি প্রতিবেশীর হক আদায় করতে বলছে, আমি টেনশনে পড়ে গেলাম, না জানি আল্লাহ কখন বলে ফেলে যে প্রতিবেশীকে মিরাজও দিবেন। এটা আল্লাহ কিন্তু বলে নাই, কিন্তু নবীজি বলেন এত বেশি আমাকে প্রতিবেশীর হক আদায় করতে বলছে। প্রতিবেশীর হক আদায় করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই পাশে বাড়ি বানান না, যেমন আপনারা প্রতিবেশীর বাড়ি একতলা, আপনি বাড়ি বানাইছেন ছয়তলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ করে, তুমি যে ছয়তলা বাড়ি বানায়া আমার উম্মতের বাতাস বন্ধ করলা, আমি নবী কিন্তু কাজটা পছন্দ করিনি। কি হইল বিষয়টা? জায়েজ আছে, আপনি ছয়তলা বাড়ি বানানো জায়েজ আছে। নবীজি বলতেছেন তুমি এর বাড়ি বানাবা, আমার উম্মতের বাতাস বন্ধ করবা, না না বিষয়টা আমি নবীর ভালো লাগে নাই। তাহলে কি করবেন? আপনি বড় বাড়ি বানানোর আগে প্রতিবেশীর সাথে একটু কথা বলবেন, ভাইজান আমি তো একটা বাড়ি বানাবো, আমার দুইটা তিনটা সন্তান, তিন চার তলা করতে হবে, আপনার বাড়ি এখন একতলা, আমার বাড়িটা তিনতলা করলে আপনার তো এই পাশের বাতাস বন্ধ হবে, আপনি অনুমতি দিলে বাড়ি বানাইতে পারি। উনি অবাক হবে, আশ্চর্য হবে, দোয়া করবে, উনি জিজ্ঞাসু মনে আপনাকে জিজ্ঞাসা করবে, ভাইজান আপনার বাড়ি আপনি বানাবেন, আমার কাছে জিজ্ঞাসা করার কি আছে? তখন আপনি বলবেন হাদিসে আসছে আমি বাড়ি বানায় যেন আপনার বাতাস বন্ধ না করি, তাই আপনার কাছ থেকে আগে থেকে মাপ চাইতে আসছি। উনি খুশি হবে, উনি দোয়া করবে, উনি বলবে আপনি বাড়ি বানান। তো এটা কিন্তু না জায়েজ না, আপনি বাড়ি বানান জায়েজ আছে, কিন্তু নবীজি বলতেছেন যে তুমি বাতাস বন্ধ করবা, না না বিষয়টা না আমার পছন্দ হয় নাই। তাহলে এটা কতটা গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রতিবেশী সম্পর্কে আমার লম্বা একটা আলোচনা আছে, যারা এই জায়গায় আমার বয়ান দেখেন শোনেন, এই আলোচনাটা একটু সার্চ দিয়ে শুনে নেবেন বা এদের কাছেও পাইবেন এই আলোচনা। প্রতিবেশী সম্পর্কেই লম্বা একটা আলোচনা আছে, আলোচনাটা ইনশাআল্লাহ একটু মন দিয়ে দেখে নিয়েন, যে আমরা মূল আলোচনায় চলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশী সম্পর্কে আমাকে এত বেশি বলছে, আমি ভেবে ফেললাম, ধারণা করে ফেললাম, না জানি প্রতিবেশীকে উত্তরাধিকার বানায় দেয়। প্রতিবেশীর হক আমরা যেন আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের ছেচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের অনুবাদটা আমি আপনাদেরকে সাথে নিয়ে করব, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি লা ইউমিনু, একবার, ওয়াল্লাহি লা ইউমিনু দুইবার, ওয়াল্লাহি লা ইউমিনু, একই বাক্য কয়বার? তিনবার। বলেন আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না। কয়বার বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা? সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কে যে মুমিন নয়? فقال رسول الله صلى الله عليه وسلم الذي لا يأمن جاره بوائقه, যে ব্যক্তির অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে মুমিন নয়, সে মুমিন নয়, সে মুমিন নয়, যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। নবীজি বলেন আল্লাহর কসম সে মুমিন নয়, সে মুমিন নয়, সে মুমিন নয়। সিলসিলাতুস সহিহা একটা হাদিসের কিতাব, এই কিতাবের একশো ছেচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে। قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ইমানদার নয় যে উদর পূর্ণ করে খায়, পেট ভরে খায়, কিন্তু তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে মুমিন না। নবীজি বুঝাইতে চায়, আমার একজন উম্মত না খেয়ে আছে আর তুমি পেট ভরে খাইলা, এটা কেমন কাজ করলা তুমি? নবীজি বলেন, কোন উম্মত তুমি পেট ভরে খাইলা আর পেট ভরপূর্ণ করলা, আমার উম্মতটা দুই দিন না খেয়ে আছে, তুমি একবারও খোঁজ খবর নিলা না, আর তুমি কেমন ইমানদার? নবী বলেন, সে মুমিন না যে পেট ভরে খায় আর তার পার্শ্ববর্তী ইমানদার ক্ষুধার্ত থাকে। ভাই, একটু খোঁজ খবর নিয়েন সবার। আপনাদের বাসা বাড়ি আছে, এরকম রাস্তাঘাটে অনেক অসহায় ছেলে মেয়ে পাবেন, রাস্তাঘাটে ঘুমায়, আশেপাশে ঘুমায়, খাবার পায় না, ক্ষুধার্ত থাকে, কখনো আপনারে বলেও না, হয়তো ক্ষুধার জ্বালা এরা সহ্য করে ফেলেছে। মাঝে মাঝে চুপি চুপি বিরিয়ানির প্যাকেট কিনে দিয়ে দিন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান।